সেই মাহাত্ম্য আপনাদের মনে আছে যে জড় কৌশিক নগরে এক জড় ব্রাহ্মণ বাস করত। সে ব্রাহ্মণের বিপরীত কাজ করত, মদিরালয়, পাশা, জুয়া এবং বেশ্যালয় গমন করতে করতে তার টাকা পয়সা সব ফুরিয়ে যায়। সে চিন্তা ভাবনা করে, আমি বিদেশ গিয়ে কিছু টাকা রোজগার করব। বিদেশে গিয়ে কিছু টাকা রোজগার করে সে যখন ফিরছিল তখন একটা গাছের গোড়ায় আশ্রয় নিয়েছিল এবং কতিপয় দস্যু তাকে খুন করে, হত্যা করে, তার টাকা পয়সা সব ছিনিয়ে নিয়ে চলে যায়। জড়ের পুত্র সে ছিল ভগবানের পরম ভক্ত, সত্যবাদী, জিতেন্দ্রীয়। বাবা অনেক দিন ধরে বিদেশ থেকে ফিরছে না জেনে বাবার খোঁজে ঘর থেকে বের হলো। যার সঙ্গে দেখা হয় পিতার সন্ধান জিজ্ঞাসা করে, আমার বাবাকে আপনারা দেখেছেন? তার বাবার এক পরিচিত বন্ধু তাকে বলল, তোমার বাবার সমস্ত ঘটনা আমার কাছে শোনো। তোমার বাবা যখন অর্থ উপার্জন করে বাড়ি ফিরছিলেন তখন দস্যুরা তাকে খুন করেছে। এ খুব দুঃখ পেয়ে, পুত্র খুব দুঃখ পেয়ে বাবার সদ্গতির জন্য কাশী বারাণসী যাবে বলে স্থির করলেন। ঘর থেকে সেই সংকল্প নিয়ে বেরোলেন। কাশীতে গিয়ে বাবার উদ্দেশ্যে পিণ্ডদানাদি শ্রাদ্ধাদি কার্য সম্পন্ন করে বাবাকে উদ্ধার করব। ঘুরতে যেতে যেতে নবম দিনে সন্ধ্যার সময় একটি গাছের গোড়ায় আশ্রয় নেয়। প্রতিদিনকার নিয়ম অনুযায়ী সে পূজা পাঠ, ভগবানের আরতি এবং তৃতীয় অধ্যায়, তিন অধ্যায় পড়লেন। আর সে তিন অধ্যায় পড়তেই উপর থেকে একটা বজ্র নির্ঘোষ শব্দ এলো। দেখে তার পিতৃদেব দাঁড়িয়ে আছে আকাশ মার্গে। সঙ্গে সঙ্গে পিতৃদেবের চেহারা পরিবর্তন হয়ে গেল। চতুর্ভুজ ধারণ করে পীতবসন, তার জ্যোতিতে সারা অন্ধকার দূরীভূত হলো।
পিতাকে জিজ্ঞেস করলেন, পিতা তোমার এইরকম দিব্য শরীর প্রাপ্তির কারণ কি? পিতা বলছেন, বৎস, তুমি আমাকে উদ্ধারের জন্য কাশীধামে যাচ্ছ, কিন্তু কাশীধামে গিয়ে যে কাজ করার দরকার তুমি এইখানে করেছো। তৃতীয় অধ্যায় পাঠ করেছো, তৃতীয় অধ্যায় পাঠ শ্রবণ করে আমার পিশাচিত্ত শরীর পরিত্যাগ করে আমি এখন বৈকুণ্ঠে ধাম ধামে যাওয়ার জন্য আমি সেই যোগ্যতা অর্জন করেছি। তোমাকে আর কাশী যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও। পুত্র বললেন, পিতাশ্রী, তোমার যদি আর কিছু অভিলাষ থাকে আমাকে বলো, আমি সব কিছু তোমার উদ্দেশ্য করব। পিতা বললেন, আমার মতো আমার ভাই তোমার কাকা, সেও নরকে কষ্ট পাচ্ছে, তার জন্য তুমি ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পড়ো এবং পূর্বপুরুষেরা যারা যারা যেখানে যেখানে আছে সবার উদ্ধারের উদ্দেশ্যে তুমি ভগবদ্গীতা পড়তে থাকো। পিতাকে তথাস্তু বললেন যে ঠিক আছে, আমি আমার পূর্বপুরুষগণ উদ্ধার পর্যন্ত আমি গীতা পাঠ ত্যাগ করব না। বাড়ি এসে বিগ্রহের সামনে বসে সংকল্প করে এই গীতা পাঠ শুরু করলেন। আর এদিকে ভগবান নারায়ণ দূত পাঠালেন যমরাজের কাছে। দূত গিয়ে যমরাজকে বলছেন, যমরাজ নমস্কার, আমি হচ্ছি ভগবান নারায়ণের দূত, আপনি কেমন আছেন? ভগবান নারায়ণের আদেশ হয়েছে আপনার এই নরকবাসী যতজন আছেন সবাইকে উদ্ধার করে বৈকুণ্ঠ লোকে পাঠিয়ে দেন। সে নরকদের নরকবাসী সবাইকে উদ্ধার করলেন। যমরাজ সেই বিষ্ণুদূতের সঙ্গে শ্বেতদ্বীপ বৈকুণ্ঠ লোকে গেলেন। ভগবান বৈকুণ্ঠকে পতি নারায়ণকে প্রণাম করলেন। দেখলেন সেখানে ব্রহ্মা, শিব, ইন্দ্র, মুনি, ঋষি, যোগী, ব্রহ্মর্ষি, দেবর্ষি, রাজর্ষি সব হস্তমুদ্রা করে ভগবান বিষ্ণুর বন্দনা করছেন। যমরাজ প্রণাম করলেন, দণ্ডবত প্রণাম করে যমরাজও স্তুতি শুরু করলেন, হে প্রভু, আপনি জগৎ সৃষ্টি করছেন, জগৎ পালন করছেন, জগৎকে ভোগ করাচ্ছেন, আপনার নির্দেশ মতো আমি নরক থেকে সমস্ত নরক যন্ত্রণা অধিবাসী সবাইকে আমি আমি মুক্তি করে দিয়েছি, আপনার ধামে পথযাত্রী হয়েছে তারা।
আমার প্রতি যদি আর কিছু নির্দেশ থাকে। ভগবান নারায়ণ বলছেন না, তুমি সকলের প্রতি সমদর্শী এবং আমার প্রতি অত্যন্ত ভক্তিপরায়ণ। তুমি তোমার নিজের সেই যমপুরী সংযমনী পুরীতে গিয়ে তুমি তোমার কার্য চালিয়ে যাও, আমি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন। আর এদিকে সেই জড় ব্রাহ্মণের পুত্র শেষ জীবন, তিনি গীতা পাঠ করতে করতে শেষ জীবনে তিনি ভগবানের সাহচর্যে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। তৃতীয় অধ্যায় পাঠে আমাদের পিতৃপুরুষাদি সকলকে উদ্ধার করা যায়।